এটা একটা ফ্লোর প্ল্যান, খুব অল্প জায়গার মধ্যে মানে যারা ঘর করতে চান কম রুমে বা স্পেস জায়গা নাই বা এইভাবে এরকম জায়গা হয়। এটা হলো 48 ফুট 10 ইঞ্চি আর 18 ফিট 10 ইঞ্চি, তাহলে এটা আপনার 870 ফিট এরকম হয়, ঠিক আছে, বাইরে বাইরে। তো এনে তিনটা বেডরুম আছে, একটা সিঁড়ি, একটা কিচেন, দুইটা টয়লেট আছে আর একটা গল্লি আছে, ঠিক আছে। তো এনে একটা বেডরুম আছে আর এটা 11 ফিট 7 ইঞ্চি আর 13 ফিট 6 ইঞ্চি, ঠিক আছে। এই রুম 13 ফিট 6 ইঞ্চিটা লিখতে মানে খেয়াল নাই, আচ্ছা যাক। আর এই বেডরুমটা আছে 13 ফিট 6 ইঞ্চি আর 12 ফিট, এটা আছে 11 ফিট 7 ইঞ্চি এবং 13 ফিট 6 ইঞ্চি, ঠিক আছে। এই রুমটা আর এই রুমটা সেম। আর সিঁড়িটা আছে 7 ফিট, পিলারের সেন্টারতে সেন্টার, আর সিঁড়ির ভিতরে ভিতরে 6 ফিট থাকবে, এক সাইডে 3 ফিট 3 ফিট থাকবে। আর কিচেনটা আছে 13 ফিট 6 ইঞ্চি আর হলো যায় 5 ফিট। আর এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে 4 ফিট আর 7 ফিট 6 ইঞ্চি। আর এটা একটা ওপেন টয়লেট আছে 4 ফিট 7 ফিট 6 ইঞ্চি, সেম দুটো টয়লেট। আর এখানে একটা গল্লি আছে, এটা দরজাটা হলো এটা, ঠিক আছে। তো এটা বারান্দা হিসেবে রাখা যায়, সমস্যা নাই। তো এরই তো এই রুমটা ঘরটা খুব ছোটোর মধ্যে, ঠিক আছে। আপনারা একটু রুম বড় করে দিতে পারেন, সমস্যা নাই যদি জায়গা হয়। তো এটার মাপটা হলো এটা। আর এগুলো হলো জানালা, এগুলো হলো জানালা, ঠিক আছে, এই জানালা, এই হলো জানালা। আর এই সিঁড়িটা ঘরের ভিতরে সব কিছু রাখতে হলে এটা 5 ফিটে যায় হাইট দিতে হবে, ঠিক আছে। 5 ফিটে যায় সিঁড়ির হাইট। ঘরের আমরা হাইটটা যেটা হয়, যদি হয় 10 ফিট 11 ফিট, তাহলে 5 ফিট 6 ইঞ্চির মধ্যে সিঁড়ির চৌকিটা হাইটটা দিতে হবে। যদি 10 ফিটও ঘরের হাইট, তাহলে এটা 5 ফিটে হাইট হবে, ঠিক আছে। এটা আর এখানে একটা দরজা আছে, এটা হলো এই দরজাটা, এটা এই দরজা, আর এটার এই দরজা, এটার এই দরজা, আর এটা হলো বাইরেতে আসার ঘরের মেইন দরজা। এই অ্যাডজাস্টমেন্ট বা জানালাও দিতে সমস্যা নেই। তো এই হলো যায় ঘরের সিস্টেম।
অবশ্য যারা আমার ফেসবুক পেজের তাই ভিডিওগুলো দেখেন তারা অবশ্য আমার পেজে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে ফ্রি ফ্লোর প্ল্যান যদি দেখতেন চান সবসময়, তবে সবাই ভালো থাকেন। আশা করি আমি আপনাদেরকে বুঝতে পারছি।